অনেক বড় গামলা, 40 লিটার জল ধরবে। দোকান দিয়ে বলে দিয়েছে। সব কাজ না বলে বলে এত করানো যায় না। কাজের টিভি দেখতে না আমার ভালো লাগে না। টিভি দেখ। Lifestyle with Rupali, good morning. এখন বাজে 11টা। এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকেও আমাকে সহযোগিতা করো, যেন আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকে দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা গরমে কেমন আছো? নিশ্চয়ই ভালো নেই, আমিও ভালো নেই, তোমরাও ভালো নেই। যা গরম পড়েছে, তার মধ্যে যদি আবার লোডশেডিং হয়, কারেন্ট যদি না থাকে, তাহলে কি পরিস্থিতি হয় বলো? আমাদের এখানেই জানো না বন্ধুরা, ভীষণ কারেন্ট যাচ্ছে। ইনভার্টার আছে, ইনভার্টারে কতক্ষণ টানবে বলো? যাই হোক, আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, ভাই বোনরা, তোমরা বেশি করে জল খাবে আর বেশি করে ঠান্ডা খাবে। ঠান্ডা বলতে ডাবের জল, টক দই, টক, আমের টক, তেঁতুলের টক, আর জলটা বেশি করে খাবে। আর না, আমার শরীরটা একটু ভালো যাচ্ছে না, আমি ভিডিও ডেলি দিতে পারছি না, ভীষণ শরীর খারাপ, ভীষণ শরীর খারাপ, তোমাদের কি বলবো। আর শরীর ভালো মন্দ নিয়েই চলতে হচ্ছে, চলতে হবে, কিছু করার নেই। সকালবেলা অনেক কিছু কাজ করে ফেলেছি, রান্না হয়ে গেছে, সকালে খাওয়া হয়ে গেছে, পুজো স্নান আবার করব। দেখে মনে হচ্ছে আমি স্নান করেছি, মনে হচ্ছে না, আবার স্নান করব। এখন ওই দিদিভাই কাজ করে দিয়ে গেল, ওই বাসন টাসন সব রেখে দিয়ে গেল, বাসনগুলো গোছাবো। আর সঙ্গে থাকো, দেখতে থাকো, আর কী কী রান্না হয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। টেস্টটা একবার দেখো, বাবা রে কি তেজ রোদে, তাকালে মনে হচ্ছে চোখ টোক মানে ঝলসে যাচ্ছে, আর গায়ে মনে হয় ঠোসকা পড়ে যাচ্ছে, বাইরে বেরোলে মনে হয় গায়ে ঠোসকা পড়ে যাবে, এমন অবস্থা। এই দেখো, এখানে বাসন মেজে দিয়ে গেছে, বাসনগুলো এখন গোছাবো।
আর এদিকে চায়ের বসানো আছে। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে ঢুকেছো, অলরেডি একটা লাইক দিতে ভুলে যাচ্ছ, ছোট্ট করে একটু লাইক দিয়ে দাও তো। আর কন্টিনিউ ভিডিওটা করো, স্কিপ করে যেও না, আশা করি ভালো লাগবে। যেভাবে আমার চ্যানেলের পাশে আছো, আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সাহায্য করো। আর যেই সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর অংশ যদি কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যেই সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে ঢুকে আমাকে মূল্যবান সময়টা দেওয়ার জন্য। থাকে না, দেখো সিগন্যাল দিচ্ছে, দেখো দেখেছো? কারেন্ট চলে গেলে ইনভার্টার, এটা একটা লাইট জ্বলে, আর কারেন্ট থাকলে দুটো লাইট জ্বলে। এই যে গেল তো, ওই যে কখন আসবে কোনো ঠিক নেই, ভীষণ জ্বালান জ্বালাচ্ছে। আর এইভাবে থাকা যায় বলো? কি গরম কি গরম। এই কারেন্ট কেন বলো তো, লাইট ফ্যানটা বন্ধ করে দিলাম, কখন আসবে তো কোনো ঠিক নেই। যদি দুপুরবেলা না আসে তার তো থাকতে তো হবে ফ্যানটা চালিয়ে। এখন আপাতত কাজ করছি, ফ্যানটা বন্ধ করে দিলাম, বাসনগুলো গুছিয়ে নিই, তারপরে লেবু কেটে রেখেছি, ওই লেবুটা একটু খাবো। যাই চলো, আর ভালো লাগে না, অশান্তি লাগছে, অশান্তি লাগছে মনের মধ্যে, সুস্থ হতে পারছি না তো কি করবো বলো। আর এইভাবে চলতে হবে, এইভাবে চলতে হচ্ছে। এখন মানুষ সুস্থ থাকাটাই খুব স্বাভাবিক, সুস্থ কেউ এখন নেই, কম বেশি সবাই ওষুধের উপরে নির্ভর করে চলছে। আমিও তাই, তোমরাও তাই জানি। আর যা ওয়েদার, মামা ভাইটারও শরীর ভালো না, আর ওদিকে মা তো দিদি বাড়িতে রয়েছে, বদ্দি গেছে ঘুরতে, এখনও আসেনি। চারিদিকে যেন একটা অশান্তি অশান্তি লাগে। আর কি করবো, অশান্তির মধ্যে দিয়ে শান্তিটাকে খুঁজে নিতে হয়, তাই না? শান্তিটাকে খুঁজে নিয়ে চলতে পারলেই, হেসে খেলে চলতে পারলেই, তাহলেই শান্তি খুঁজে পাওয়া যাবে, অশান্তিকে দূর করে। সব কিছু হাসি মুখে মেনে নিতে হবে, তাই না? যাই চলো করতে থাকি। ওই আমার রোগ, আমার রোগ কী হয়েছে কী হয়েছে করে করে যদি আমি সব সময় বলি আমার রোগ হয়েছে, ওতে শুনতে শুনতে প্রত্যেকটা মানুষের কান, বাড়ির লোকের কান মাথা ঝালাপালা হয়ে যাবে, নিজেরও মনটা কুড়ে কুড়ে খাবে যে কী যেন হয়েছে, কিছুই মনে করি না। এর মধ্যে দিয়ে সব কাজকর্ম করি, সব জায়গায় যাই, কাজের মধ্যে থাকি, যতটা পারি নিজেকে ব্যস্ততা রাখার চেষ্টা করি। এর জন্য আমি এই ইউটিউবে এসছি সবসময় নিজেকে ব্যস্ত রাখার জন্য। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। কী বলতো, ঘরের জিনিসগুলো না, এই মাসির তো মোছার কথা, ওই এই দিদি ঘরের জিনিসগুলো, তা দিদি আর মুছলো না আজকে, মোছে না। প্রত্যেক দিন বলি, মাঝে মধ্যে এক আধ দিন করে আর করতে চায় না। তা আমি মুছে নিলাম, আর কি করবো, মুছে নিই।
সব কাজ না বলে বলে এত করানো যায় না, কাজের মানুষদের সঙ্গে এত তালিম দিতে হয়, তোমাদের কি বলবো। তোমরাও জানো যারা কাজ লোক দিয়ে কাজ করাও, ওদের সঙ্গে ভীষণ বকবক করতে হয়, ওদের সঙ্গে ভীষণ তালিম দিতে হয়। যাই চলো, দুটো তোমাদের সামনে আবার চলে আসলাম। চলো আমাদের আজ যে দুপুরে রাতে কি কি আছে দেখিয়ে দিই। দুপুরে আজকে আমাদের দেখো টক, তোমাদের দাদাভাইয়ের জন্য করেছি পাতলা টক, ও ডালের মতন খাবে তরকারি দিয়ে মেখে। আর এখানে আছে আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর এখানে ভেন্ডি আলু ভাজা করেছি, সকালে তোমাদের দাদাভাইকে দিয়েছি, আমি খেয়েছি, আর একটু রয়েছে, রাত্রে রুটি দিয়ে খাবে তোমাদের দাদাভাই। এক টুকরো পেঁয়াজ। আর এখানে যে কাতলা মাছ, কাতলা মাছ না এটা রুই মাছ, সরি সরি রুই মাছ। এ হলো আমাদের আছে দুপুরে যা আছে হয়ে যাবে, রাত্রে হয়ে যাবে। আর এখানে ভাত আছে, খেতে থাকি। তারপরে রাত্রেবেলা যদি তোমাদের দাদাভাই রুটি খায় রুটি করে দেবো, আর ভাত খায় তো ভাত খাবে, ভাত তো আছে কোনো ব্যাপারই না। চলো যাই, আসেনি উনি এখন, আসলে খেতে দেবো। তো অ্যাকুরিয়ামে মাছগুলোকে খেতে দেবো। চলো, মাছই আছে বন্ধুরা, জানো তো সব মাছ মরে গেছে। মানুষের সময় খারাপ হলে নাকি বলে অ্যাকুরিয়ামের মাছও মরে যায়, শুনি সবার মুখে। এই যারা অ্যাকুরিয়াম আর কি ইয়ে করে, অনেকের মুখে শুনেছি। আমার অনেক বছরের অ্যাকুরিয়াম এটা। তা হলো মাছ, অনেকগুলো মাছই ছিল, প্রায় 10-15টা মাছ ছিল, মরতে মরতে এখন একটা আছে। আর প্রায় 4-5 মাস হয়ে গেছে, বেশি হয়ে গেছে, আমার সময়টাও ভালো যাচ্ছে না, অসুখ বিসুখ অসুখ বিসুখ একদম জর্জরিত হয়ে যাচ্ছি। চলো মাছগুলোকে খাবার দিয়ে নিই। আর মাছগুলো বলছি বারে বারে, দেখো মাছটাকে খাবার দিয়ে নিই। খাবার বলতে ওদের খাবার হলো, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো, এই যে দানা, ওরা এই দানাই খায়, বুঝেছো? এই দানা দিয়ে দেবো। এই কয়টা এখানে 6-7টা হবে নাকি, হ্যাঁ পাঁচটা আছে, পাঁচটাই দিয়ে দিই। ওরে বাবা রে, দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবা না খেতে চলে আসবে। কোথায়? আয় রে আয়, খাচ্ছে, দাঁড়া, হ্যাঁ খাওয়া শুরু করে দিয়েছে, ওই দেখো খাওয়া শুরু করে দিয়েছে। ছাদে চলে আসলাম। গুড ইভিনিং, এখন বাজে 5টা। বাবা কি গরম, কি গরম বন্ধুরা, আমার সব বন্ধুরা গরমে মানে ক্লান্ত হয়ে যাচ্ছে, আমি নিজেও ক্লান্ত হয়ে যাচ্ছি, বন্ধুরা সব ক্লান্ত হয়ে যাচ্ছে। আর দেখো সূর্য এখন অস্ত যাচ্ছে, কেমন একটা মানে মনে হচ্ছে কি আগুনের চারিপাশে লাল হয়ে রয়েছে। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা। আমার বান্ধবীর বাড়ি এটা অবশ্য, দেখো দেখাতে পাচ্ছি, মানে এই দেখো কেমন হয়ে রয়েছে লাল চারিদিকে, প্রকৃতিটা এমন হয়ে রয়েছে না। আকাশে দেখো মেঘগুলো দেখেছো কেমন হয়ে রয়েছে। বাবা কি গরম, কি গরম। কদিন হয়ে গেছে বাথরুমের গামলাটা ভেঙে গেছে। এ তোমাদের দাদাভাইকে বলেছিলাম বাজারে যাওয়া হচ্ছে না, এবার তোমাদের দাদাভাই বাজারে যেতে দিচ্ছে না আমাকে কদিন ধরে, শরীরটা ভালো না তো, তা আনবে আনবে করে আনা হয় না। তা আমি আজকে বললাম কি যে না আনলে হবেই না। কি বলতো, কালকে গামলাটা মেজেছি, আরও মনে হচ্ছে কি জল বেশি পড়ে পড়ে পড়ছে, একদম চুলের মতন ফেটেছে, বিশাল বড় গামলা। তা গামলা আজকে কিনে নিয়ে আসলো একটু আগে, গামলাটা ধোয়ার জন্য ছাদে চলে এসেছি, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। দেখো গামলাটা দেখেছো কত বড় গামলা, দেখো বন্ধুরা অনেক বড় গামলা, 40 লিটার জল ধরবে। দোকান দিয়ে বলে দিয়েছে যে তোমাদের দাদা পরিচিত এক দোকান দিয়ে নিয়ে এসছে, বলছি বলাই দা এটা আমাদের 40 লিটার জল ধরবে, 40 লিটার। তা তোমাদের দাদাভাই বলছে বাবা অনেক জল ধরবে। আমি বলছি হ্যাঁ, এক গামলা জলে স্নান করলেই হয়ে যাবে। তা গামলাটা ধোবো, ওই জন্য ছাদে আসলাম। বাথরুমে ধুতে পারতাম, তা বাথরুমটা আমার গরম মনে হচ্ছে কি ভেতরে মনে আগুন, জানো না, বাথরুমে ধুলাম না, এখন এই ছাদে ধোবো বলে চলে আসলাম। চলো যাই ধুয়েই নি গামলাটা। আর ওদিকে এসি চলছে, ঘরে তো এসি চলছে, এসিটা বন্ধ করিনি। এবার এসিটা বন্ধ করলে কি বলতো ঘর আগুন হয়ে যাবে। এখন এসিটা বন্ধ করলে এখন ছাদের গরমটা নামবে তো, এবার ছাদের গরমটা নামা হয়ে গেলে তারপরে আমি এসিটা বন্ধ করে দেবো। ঠিক 8টা নাগাদ বন্ধ করলে তাহলে ঘরটা ঠান্ডা থাকবে। আর ওইদিকে আবার তোমার কি বলবো, দাঁড়াও বলছি, জলটা দিয়ে নিই, জলটা নষ্ট করবো কেন, গাছে দিয়ে নিই। ওদিকে মেয়ের ঘরটা আবার ঠান্ডা হয়ে যায়, মেয়ের ঘরে দক্ষিণ দিকে হাওয়া আসে তো, দক্ষিণ দিকে হাওয়া আসাতে মেয়ের ঘরটা ঠান্ডা হয়ে যায়। মেয়ের ঘরটা অতটা মানে ইয়ে হয় না, গরম হয়। এখন গিয়ে জানলা দরজা সব খুলে দেবো, দরজাটা খোলায় জানলা খুলে দেবো, আর দক্ষিণ দিকে হাওয়া আসলে ঘর এমনি ঠান্ডা হয়ে যায়। চলো যাই নিচে যাই, গামলাটা ধুয়ে নিলাম। তোমাদের দাদাভাই এসে বলছে আগে গামলা বাড়াও, নতুন জিনিস ইউজ করবে কতক্ষণে।
কি বলতো, সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাজে 7টা। সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে। এবার তোমাদের দাদাভাই অনেকগুলো জামা কাপড় তুলে নিয়ে এসছে দোকানে যাওয়ার আগে বিকালবেলা। ছাদে ছিল, ছাদে আমি মেলি না, আমার ছাদে উঠতে ইচ্ছা করে না গরমের মধ্যে। তোমাদের দাদাভাই মেলে এসছে, আমি কি করবো, অন্যদিন ওই মাসি কাজের দিদিভাই তুলে নিয়ে আসে, আজকে আর আমি বলিও নি, ও তুলেও নিয়ে আসেনি। তাহলে আমি কি যে জামা কাপড়টা ভাঁজ করে নিই, করে তারপরে চাটা বসাবো। জামা কাপড়টা ভাঁজ করতে চলে আসলাম, বেশি না অল্প কটা জামা কাপড়, তবুও রেখে দিলে না আলসামো লাগে। দেখবে কাজ ফেলে রাখলেই আলসামো লাগে, আর আমার আবার কাজ আবার ফেলে রাখতে ইচ্ছা করে না, সঙ্গে সঙ্গে শেষ করো। তার সঙ্গে সঙ্গে আর হয়নি, শুয়েছিলাম, তাহলে কি যে চাটা করবো, আগে জামা কাপড়টা ভাঁজ করে নিয়ে তবে চা করবো। রেখে দিলে আবার আলসামো লাগবে, সেই জামা কাপড় আবার কালকে ভাঁজ করতে করতে সেই কালে খাবে তাহলে আবার। যাই হোক, দেখতে থাকো, এবারে চা বসাবো। নিচে চলে নাও, নিচে চলে আসলাম। রাত্রে দেখো, রাত্রে ওয়েদারটা কীরকম থাকে, একটু হাওয়া দিচ্ছে এখন আগের থেকে।
হাওয়াটা দিলেই তো পারতো, আমি তো বলছি
হাওয়াটা তোমাদের ওই যে কি জানো ওই ঝিল পাড়ে, ওই একটা দারুণ হাওয়া না?
হাওয়াটা দিলে বাইচে যাবো, না দিলে রাত্রে ঘুমানো মুশকিল হয়ে যাবে।
এই জন্য বৃষ্টি হওয়ার কথা ছিল।
হ্যাঁ, নিচে চলে এলে, নিচের থেকে ওপরে চলে আসলাম বন্ধুরা। কেন বলো তো, একটু তরকারিটা কুটে রাখি। তরকারিটা কোটা মানে যে খুব এমার্জেন্সি তা না, কুটে রাখলে কি বলো তো সুবিধা হবে। ওদিকে সকালবেলা খুব গরম লাগে তো, ওই রান্নাঘরে কাজ করতে খুব অসুবিধা হয়। তা তরকারিটা কুটে রাখলে তাহলে আমার এদিকে ঝটপট রান্নাটা হয়ে যাবে। আর এটা আমার অভ্যাস, সে আজকের থেকে না, কয়েক বছর ধরে অভ্যাস। রাত্রে আমি তরকারি কেটে দিই, অনেক হালকা লাগে। ঘুম থেকে উঠে যেদিন না করতে পারলাম, যেদিন ধরো কোথাও বেরোলাম সন্ধ্যাবেলা, কাজ থাকে বাজারে যেদিন, সেদিন আর হয় না, সেদিন সকালবেলায় তরকারিটা কেটে রান্না করি। আর আজকে যেহেতু বাজারে কাজ নেই, ঘরে আছি, সময় নষ্ট করবো কেন? আমার আবার সময় নষ্ট করতে ইচ্ছা করে না। সংসারের কাজ ফেলে ওই ফালতু বসে থাকা, শুয়ে থাকা, কাজ করে বসে শুয়ে থাকবে তাও ভালো, কাজ রেখে বসে শুয়ে থাকাটা ভীষণ বিরক্তকর আমার কাছে জিনিস। মানে একটা টেনশন থাকে, শান্তি মতন বসতে শুতে পারবো না তো, টেনশন থাকে যে এ মা এই কাজটা করলাম না, এ মা এই কাজটা করলাম না। তো যাই হোক, তোমাদের দাদাভাই এখন ওপরে আসেনি, এখন বাজে 8টা। ওর আবার বাজারে কাজ আছে, ওকে একটু চা পাতার মুড়ি আনতে পাঠিয়েছি, আর ওর একটু টাকাটা যাবে, করে ঠরে আসুক। আমি যতক্ষণ এদিকে তরকারিটা কাটি। আর আমার টিভি দেখার অত নেশা নেই, ভাল লাগে না টিভি দেখতে, ভালো লাগে না টিভি দেখতে, না আমার ভাল লাগে না টিভি দেখি। কিরম বলো তো, খবর দেখলাম, তারপরে ধরো অন্য সময় কত সময় কত রকম খবরে বলে ঠলে, খুব ধরো ভোটের খবর দেখলাম, ধরো খেলা ঠেলা অনেক সময় খেলার ইয়ে হয়, সেই খেলাগুলো দেখলাম, তখন দেখি। ওই সিরিয়াল দেখার নেশা অনেক আগে ছিল, এখন আর সিরিয়াল দেখার নেশা নেই, ভাল লাগে না সিরিয়াল দেখতে। ওই প্যান প্যানানি ঘ্যান ঘ্যানানি বাংলা সিরিয়ালের কি দেখে বাবা, বিরক্ত, অনেক কিছু শেখার নেই, হাবি জাবি দেখায়, মানসিকতা আরো নষ্ট হয়ে যায় ওই সমস্ত সিরিয়াল দেখলে, জানো তো বন্ধুরা। এবার সবার তো মেন্টালিটি সমান না, এক একজন দেখে যা যেটা নেশা আর কি। আমার নেশা নেই, আমার হলো ফোনে ফোনে অনেক কাজ থাকে, তোমরা জানো, যারা তোমরা এই ওয়াইটিতে আছো, ইউটিউবে কাজ করো, ফোনে অনেক কাজ থাকে। আমার ভিডিও তোমাদের ভিডিও দেখবো, কমেন্ট করব আমি। এইবার অনেক সবার ফ্যামিলিতে একসঙ্গে যাওয়া যায় না, তবুও যতটা পারি যাই, গিয়ে দেখি, কমেন্ট করতে হয়, এগুলো একটা কাজ, এক্সট্রা কাজ থাকে। যাকে অনেক বকবক করে ফেললাম। তোরা ছাদে চলে আসলাম। এর আগেও তোমাদের বলেছি, ছাদে আসলে একটা মুক্ত বাতাস, মুক্ত হাওয়া, ওই বাতাস আর হাওয়া একই হলো। আসলাম, একটু ভাল লাগে। ঘরের মধ্যে সবসময় না আটকা আটকা তো একটা অসহ্য লাগে, মনটা একটু শান্তি। ও এই যে আমার বান্ধবীর বাড়ি, এটা কি দারুণ লাগছে। আর ওই দেখো দূরের এই রাস্তাটা, এই যে এই রাস্তাটা দেখো, এই রাস্তাটা দিয়ে আগে ওই রাস্তাটা দিয়ে অনেক গাড়ি যেত না, এখন প্রচুর গাড়ি যাতায়াত করে। এটা ঝিলের পাশে, একবার তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সে কি বলতো ওই ছট পুজো, এইটা একটা পদ্মা, পদ্মার পাড়ের রাস্তা, কি দারুণ লাগছে দেখো। এই রাস্তা দিয়ে আবার গাড়ি যাচ্ছে। আমাদের বাড়িটা একটু ভেতরে, সামান্য ভেতরে, আর এটা মেন রাস্তা, গাড়ি যাচ্ছে। মেন রাস্তা বলতে যশোর রোড না, বাইপাস। আর তোমাদের দাদা হয়ে গেছে মাল দিতে, এখন পর্যন্ত আসেনি, চলে এসছে, ঢুকলো। ও কি শান্তি, কি যে হাওয়া দিচ্ছে, এটা দক্ষিণে তো পুরো দারুণ লাগছে, দারুণ। মনে হচ্ছে কি এখানেই থাকি, রাত্রিরে বসে এখানেই যদি এখানে রাত ছাদে শুতে পারতাম, দারুণ লাগতো।
নিয়ে এসছে তোমাদের দাদাভাই ডিম, নিয়ে এসছে চা পাতা, নিয়ে এসছে মুড়ি। আর ডিমগুলো সব তুলবো, তুলে রেখে তারপরে ওইদিকে আবার করব রুটি। আজকে দুটো রুটি করে দিই, কেননা কদিন ধরে তো ভাতই খাচ্ছে রাত্রিবেলা করে, প্রত্যেকদিন তো ভাত তো খাওয়া ভালো না। রুটি করবো বলে চলে আসলাম রান্নাঘরে। তাহলে কি আগে এগুলো গুছিয়ে নিই, তারপরে রুটিটা করি। চলো ডিমের জায়গায় ডিম রেখে দিই, তারপরে চা পাতাটা ঢালবো। চলো এবার চা পাতাটা ঢেলে নিই। এবার করবো রুটি। দুটো গোল্লা বের করে নিয়েছি, দুখানা রুটি হবে। দাঁড়াও, দুটো রুটি হবে। আর ওইদিকে তরকারি হলো যা আছে আমাদের দুজনের হয়ে যাচ্ছে, তোমাদের সাথে একটু শেয়ার করবো, দাঁড়াও দেখতে থাকো, যেও না কোথাও। তরকারি বলতে দেখো ভেন্ডি আলু ভাজা করেছিলাম রাত্রিবেলা, সরি সকালবেলা ভেন্ডি আলু ভাজা আছে, আর আলু পোস্ত দিয়ে দিচ্ছি, অল্প একটু ছিল আলু পোস্তটা, এটা তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম। আর এক টুকরো পেঁয়াজ আছে, এটা তোমাদের দাদাভাই খেয়ে নেবে। আর ওইদিকে চলো দেখাচ্ছি, এদিকে আমার একটু আলু ভেন্ডি ভাজা আছে, হয়ে যাবে। আর এখানে মাছ আছে, 2 পিস মাছ রয়েছে, আমি তো এক পিস খাবো, আর এক পিস আবার থেকে যাবে কালকের জন্য। আর দুটো রুটি করবো তো বেশিক্ষণ লাগবে না। তাহলে আজকে সারাদিন তোমাদের সঙ্গে ছিলাম, সব কিছু শেয়ার করেছি তোমাদের সাথে, কম বেশি যতটা পেরেছি শেয়ার করেছি। আর ভিডিওটা আমি আজকে এখানে শেষ করব। রুটিটা করে নিয়ে ভিডিওটা শেষ করে আমি একটু পরে খাবো। তোমাদের দাদাভাই তো একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি খায়, একটু তাড়াতাড়ি শুয়ে পড়ে। তাড়াতাড়ি বলতে এখন বাজে 9:30, আর আমি খাবো 10টা নাগাদ। তাড়াতাড়ি খাওয়াটা উচিত আমার পক্ষে, আমি একটা রুগী মানুষ, কিন্তু কি করব, খিদে পাচ্ছে না। আর গরমে না বন্ধুরা একটু খিদে পায় না, ভালোই লাগে না খেতে, মানে খেতে হয় তাই, কোনো খাওয়ার কোনো ন্যাক নেই জানো তো, ইচ্ছা করে না যে খেতে, যে খাই। তিনবেলা পেট ভরতে হবে তাই ভরছি। তোমাদের কি এরকম হচ্ছে একটু কমেন্ট করে জানিও তো। আর কোনো রিস্ক খাবার তো সহ্যই করতে পারছি না, সহ্য মানে কি দেখলেই যেন গা পাকাচ্ছে, কেন কি জানি। গ্যাসের ওষুধ তো খাচ্ছি, গ্যাসের থেকে হচ্ছে কি না জানি না। ঠিক আছে, দুটো রুটি করা দিয়ে আসি। নাও। ওই দিদি নাম্বার ওয়ান দেখছে।
রাখছি বন্ধুরা, টাটা, গুড নাইট। রাত্রির রেসিপিও তোমাদের দেখানো হয়ে গেল। আমার ভাত রয়েছে, ভাত খেয়ে নেবো। তোমরা সবাই খুব ভালো থেকো, গরমে বেশি করে ঠান্ডা খেও, সুস্থ থেকো। আর যেইভাবে আমার চ্যানেলের পাশে আছো, আমার চ্যানেলের পাশে থেকো। রাখছি, শুভরাত্রি।